V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বুধবার বলেন, গাজায় যা ঘটছে তা প্রত্যক্ষ করা হৃদয় বিদারক।
So many of us overseeing every single
সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তব্য রাখার সময় ব্লিংকেন বলেন, তিনি তার কর্মজীবনে এমন কোনো সময়ের কথা ভাবতে পারছেন না যখন এত বৈশ্বিক challenge ছিল।
in preserving. And again, it's not just us.
Boeing seven three seven max nine বিমানের একটি প্যানেল মধ্য আকাশে ভেঙে পড়ার সাম্প্রতিক ঘটনার পর বোয়িং কোম্পানি অবসরপ্রাপ্ত অ্যাডমিরাল কির্কল্যান্ড ডোনাল্ডকে তাদের নতুন কোয়ালিটি অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দিয়েছে। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত seven three seven max jet বিমান উড়ান বন্ধ থাকবে। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ অঞ্চলে তাপমাত্রা মারাত্মকভাবে হ্রাস পেয়েছে এবং বিপজ্জনক হিম বাতাস বয়ে যাচ্ছে। প্রতিকূল আবহাওয়ায় অন্তত নজন মারা গেছে, যার ছজনই প্রাণ হারিয়েছেন টেনেসিতে। জাতীয় আবহাওয়া দপ্তর বলছে, প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন আমেরিকান বরফ শীতল আবহাওয়াজনিত সতর্কতার আওতায় রয়েছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.